তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বিদ্যাধরি নদীতে। আর বিদ্যাধরি নদীতে এসেছি, আর এখন প্রচুর টান আছে, আর টানের জন্য বড়শি ফেললে একটু কম মাছ হয়, মাছ হতে চায় না, মানে টানের জন্য, তাই না কাকা?
হুম
হ্যাঁ, টানের জন্য কম মাছ হয় আর মাছ হতে চায় না। আর আরেকটা বন্ধু একটা প্রবলেম হয়ে গেছে, সন্দীপ ভাই গেছে হসপিটালে, আর সন্দীপ ভাইয়ের কাকার খুব একটু বাড়াবাড়ি, তার জন্য হসপিটালে গেছে, আর ওই জন্য করে আসেনি। আর তার জন্য আজকে কাকার নিয়ে চলে এসেছি। আর আমার তো ক্যামেরাম্যান অলরেডি আছে, আর আমি আছি, চলে এসেছি বড়শি ফেলতে। আর বড়শি ফেলবো এখন বিকাল কটা বাজে রে কাকা?
হুম প্রায় চারটে চারটে বাজে।
তিন চারটে বাজে, চারটে বেজে গেছে। আর চারটে বেজে গেছে, বড়শি ফেলবো। আর বড়শিটা উঠবে সন্ধ্যে সাতটার দিকে, সাড়ে ছটা সাতটার দিকে বড়শিটা উঠবে। আর বিদ্যাধরি নদী তো খুব খালা তো নদী জানি আমরা সবাই। আর বিদ্যাধরী এই খালা নদীতে একটু কোর জায়গা ফেললে, মানে খাড়িগুলে ফেললে একটু ওই ইয়ে মাছ, তেড়ে মাছ আর কানমাগুর, মুরুলি মাছ, শঙ্কর মাছ বড় বড় সাইজের এরকমই হয়। তো আজকে এরকম সাইজের মাছ ধরার জন্য, বড় সাইজের মাছ ধরার জন্য ফেলবো খাড়িকুল ধরে। আর তার জন্য কি নিয়েছি দেখো, চার ফার সব কিন্তু কমপ্লিট, অনেক রকমের চার মিলে দেবো আজকে। দেখো শুধু চিংড়ি আছে, লাল চিংড়ি আছে, আর সেলাই কাঠি, সেই সেলাই কাঠি, থাল মাছ আছে, ফেঁসা পাতা আছে।
চার চার তো এইটাই অরিজিনাল চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চার। আর অনেক রকম চার আছে, সব রকম চার মিলে দেবো, দেখি মাছের কোনটা পছন্দ হয়। আর মাছ তো পছন্দ করে খাবে নাকি কাকা?
হ্যাঁ,
মাছ তো পছন্দ করে খাবে। আর তার জন্য চার কিনতে বসে গেছি, আর এখন চার কিনবো, চার কিনতে শুরু করবো। তো বন্ধুরা, ভিডিওটা আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি তপসি।
আগে তোর সময় দেবে, তোর সময় মাঝখানের দিকে দাও না, ও পছন্দ পছন্দের মাছ তো।
হ্যাঁ, না না ঠিক আছে।
চার নিয়ে ঝকঝকে চার, ও চার নিয়েছি, থুড়ি থুড়ি। চলো কাকা ফটাফট।
হুম
আর ভাটার টান তো পড়ে গেছে, ভাটার টান পড়ে গেছে, আর ফটফট করে গেঁথে নেবো।
হুম থুড়ি থুড়ি দিস মা দিস.
না ওরকম না, থুড়ি ঝুড়ি ঝুড়ি দিস
সব
কাকা, তাড়াতাড়ি গাঁতো, হাত চালু করে। আচ্ছা কম্পিটিশান হোক কাকা, কে কত তাড়াতাড়ি গাঁথতে পারে। হ্যাঁ কাকা হোক, ঠিক আছে, তুমি সাইড হয়ে বসে যাও, কে কত তাড়াতাড়ি গাঁথতে পারে।
হোক।
কাকার সঙ্গে আমার কম্পিটিশান হবে, আর কম্পিটিশানে দেখবো কে কত তাড়াতাড়ি গাঁথতে পারে। মনে হয় তো কাকা জিতে যাবে। কাকা, আমাদের সঙ্গে এসে তোমার কেমন লাগছে?
হুম হেভি লাগবে।
ভালো লাগছে? ঠিক আছে। আর সন্দীপ ভাইয়ের কাকাও অসুস্থ, অসুস্থরা ভালো হয়ে গেলে আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসবো।
সেই লেভেলে ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। সন্দীপ ভাইয়ের কাকার একটু সুস্থতা হয়ে যাক। কাকা এখন কেমন আছে বলতো? আমি কালকে ফোন করেছিলাম।
না, আমি ফোন করিনি আর।
ছোট ভাই, আমি কালকে ফোন করেছিলাম,
আমিও ফোন করিনি। না না।
ফোন করিসনি? না, আমি দু তিনবার ফোন করেছিলাম। ও বললো যে হচ্ছে গিয়ে কাকা এখন একটু সুস্থ আছে, মানে একটু কথা কম বলছে, কথা হ্যাঁ একটু সুস্থ আছে, কথা কম বলছে।
সুস্থ থাকলেই ভালো,
ডাক্তার বলছে তো হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করে দেখছি, ওই রুগী দশ দিনের মধ্যে রুগী তুলে দেবে বলছে।
কিন্তু রুগী তো তুলে দেবে, এবার টাকার দিক থেকে ওরা দাবিটা বেশি করেছে না।
হ্যাঁ, সে তো টাকা টাকা দিতে হবে না, টাকা না দিলে সুস্থ হবে।
রুগী তো সুস্থ করে দেবে বলে ওরা তো মোটামুটি গ্যারান্টি নিয়ে।
তো বন্ধুরা ঠাকুরের কাছে কামনা করি কাকা খুব সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে আসুক। আর ফিরে এলে আমার সন্দীপ ভাইয়ের পেয়ে যাব, আর পেয়ে গেলে সেই লেভেলে ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, বুঝতে পারছি তোমাদের, ভালো ভালো ভিডিও তো নিয়ে আসতে পারছি না, আর ভিডিও লেট হয়ে যাচ্ছে দেওয়াটায়। তো গাইজ আমরা এইভাবে চারগুলো ফটফট করে গেঁথে নিই, নিয়ে আর দেখা হচ্ছে বড়শি ফেলার সময়। চলো তাড়াতাড়ি গাঁতো, তাড়াতাড়ি গাঁতো। আমাদের বড়শি গাঁথা কমপ্লিট, আর বড়শি ফেলার জন্য গন্তব্যস্থলে চলে এসেছি। আর খাড়ি কুলটা দেখো, শুধু খাড়ি কুলটা দেখো। না, বড়শি ফেলতে আরম্ভ করে দিয়েছি। ছুরি দিস মা দিস. এখানে অনেক করে জল রে কাকা। হ্যাঁ হ্যাঁ খুলছে দেখ, সবে থাই পেলো, সবে থাই পেলো। কাকা তুমি ধীরে ধীরে আস্তে আস্তে বেরোও, ঠিক আছে? হ্যাঁ ধীরে ধীরে আস্তে আস্তে তুমি বেরোও। হ্যাঁ তো আমরা বঁড়শি ফেলছি, আর বঁড়শি ফেলতে ফেলতে একটা বড় একটা জাহাজ, মানে বাংলাদেশি জাহাজ, সব মালপত্র নিয়ে সব এখানে ওখানে যায়। সেই জাহাজ দেখো, শুধু জাহাজটা দেখা।
জাহাজটা আসছে অনেক দূর থেকে। তো কাকা বলছে এখানে নাকি হাল বেঁধে যাচ্ছে, আর এখানে কিচ্ছু না হলে জল আছে ষাট হাত পঁয়ষট্টি হাত জল আছে, আর কাকা বলছে আমার হাল বেঁধে যাচ্ছে।
একশো হাতের ওপর বল।
না একশো হাত অত হবে না বলে মনে হয়। হ্যাঁ না রে কাকা, একশো হাত হবে না, ওই ষাট পঁয়ষট্টি হাত এরকমই হবে। আর খাড়ি কুলটা দেখো পুরো ধস নেমে নেমে চলে গেছে। আমরা প্রায় বড়শি ফেলতে ফেলতে প্রায় শেষের পথে চলে এসেছি, আর কয়েকটা মাত্র বড়শি আছে। আর এই বড়শিটা ফেলে ফেলে তারপর একটু রেস্টে থাকবো, আর রেস্টে থাকার পর এই বড়শিটা তুলবো, আর বড়শিটা তুলে দেখবো কেন কতটা কি মাছ হলো। দেখো বড়শি ফেলা আমাদের শেষ। কাকা বড়শি শেষ, ঠিক আছে ছেড়ে দিলাম। যা মা this this মা দিস, দেবে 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 দেবে। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পুরো বড়শি তোলার সময়। বড়শিটা তুলো পুরো তো সাতটার সময় বলেই দিয়েছি, সেই সময় বড়শিটা তুলবো আর তখন দেখবো কতটা কি মাছ হলো। চলো আমার চলে এসেছি পুরো বড়শি তুলতে, আর বড়শি তুলে ছোলপোল তুলে নিয়েছি, আর এখন বড়শি টানছি দেখি
ওই পাতে নিবি
এই পাশে নেবো, ধারের দিকে মাথা কর না কাকা, দেবে এগিয়ে চলো। আমি তুলে নিয়েছি, এবারে বড়শি টানা শুরু করলাম। দেখো বাঁশ টাঙাটা, ছোট্ট একটা বাঁশ টাঙা চলে এসছে।
বাংশ বাচ্চা
বাঁশ টাঙার বাচ্চা প্রথম বগ্নি করে দিল। বন্ধুরা বড় সোনা মাউস, বড় সোনা সোনা মাছ ধরে নিয়েছি বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ তুলে নিয়েছি, তুলে নিয়েছি বন্ধুরা, বড় সোনা মাছ তুলে নিয়েছি।
এই জাল কাটা,
আর শুধু সোনা মাছটা দেখো, ও বন্ধুরা বড় সোনা মাছ, সোনা মাছটা দেখতে পাচ্ছ তো? আহ কি মোটা দেখো, গায়ে হাত দিলে। আহ এখানে রেখে দিলাম।
একটা তক্তা তুলি। হ্যাঁ বন্ধুরা, এখানে সোনা মাছটা রেখে দিলাম। এই আস্তে আস্তে বন্ধুরা, বলতে না বলতে একটা সোনা মাছ তুলে নিয়েছি। আর সোনা মাছটা সেই সাইজের সোনা মাছ। ও দে মা দে, কাকা রে, হবে হবে। এই আর লাঠি ভোলা, লাঠি ভোলা, ভোলা মাছের সাইজটা একটু ছোট কিন্তু ভোলা মাছ, লাঠি ভোলা মাছ। ভোলা মাছটা ছাড়িয়ে নি। দেখো বন্ধুরা, দেখো লাঠি ভোলাটা দেখো। আবার একটা বাঁশ টানা চলে এসছে। সাংবাদিক একটা কিছু একটা আসতেছে বন্ধুরা, বড় একটা ট্যাংরা, বড় ট্যাংরা, চড়গোদা, বড় একটা চড়গোদা এলো। তো চড়গোদাটা সাইজ দেখো শুধু, ঝাক্কার সাইজ, সেই সাইজের চড়গোদা রে। ও দেবে দেবে মা দেবে, সাইজের চড়গোদা, এরকম সাইজের চড়গোদা, শুধু তেল ওর গায়ে। এ লাস্টে একটা ভোলা মাছ চলে এলো, পুরো পুরো বন্ধু লাস্ট গ্রাভি আর লাস্ট ভোলা মাছ, গ্রাভির সঙ্গেই ভোলা মাছ। ভোলা মাছটা এখন ছাড়িয়ে নেবো। লাস্ট গ্রাভি আর লাস্ট ভোলা মাছ, ব্যাস। তো বন্ধুরা ঠান্ডাও পড়েছে, আর ঠান্ডা পড়েছে তার জন্য ড্রেস দেখা পাচ্ছ, ড্রেস পরে নিয়েছি, আর মাথায় টুপিও দিয়ে নিয়েছি। কাকার মাথায় টুপিটা হেভি সুন্দর। কোথায় পেয়েছিস কাকা? হ্যাঁ,
কেনা মাল।
তো কাকা টুপি পরে সবাই ড্রেস পরে নিয়েছি। আর ঠান্ডা তো পড়েই গেছে, আর ঠান্ডার সময় আর বড়শি দিয়েছিলাম, বড়শি দিয়ে না মাছ ধরেছি, একটা বড় সাইজের মাছ, তাই না কাকা?
হুম,
অল্প মাছ হলে কি হবে, মাছ বড় সাইজের মাছ ধরে নিয়েছি। দেখো শুধু দেখো, এই দেখো মাছ ধরে দেখো, শুধু মানে লম্বায় শেষ নেই, লম্বায় শেষ নেই মাছ, মাছের সাইজটা দেখো।
আর তার সাথে লাঠি গোলা ডাকছে, কোক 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 করে ডাকছে লাঠি গোলাটা। এ এ এ এ মাছ জ্যান্ত কামড়াবে। এই দেখ গাল হাঁকছে, এই দেখ, এই দেখ গাল হাঁকছে, এই দেখ, এই দেখ গাল হাঁকছে।
হুম হুম
কাকা রে কামড় দেবে রে কাকা।
হুম ও সে গালের ইয়ে।
এই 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 এগুলো পাখনাগুলো কেরম কেরম খেলিয়ে দিয়েছি রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরকম গাল দিলে হাতে কামড়ে ধরে, পুরো হাত কেটে নেবে। আর দাঁত দেখো শুধু সেই।
এটা সেই সোনাবো কোটা নাই, সোনালিটা, এটা সেই কালোটা না,
হ্যাঁ সোনালিটা না, এটা কালো বামাজ না, এটা সোনা বামাজ, সোনা বামাজটা।
সোনা বাংলা।
তো বন্ধুরা সব মোট আমরা এই মাছ পেয়েছি, আর এই মাছ পেয়ে আমরা খুব খুশি। আর আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, we love Sundarban channel সর্বদা সবসময় দেখতে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।